Hello everyone, welcome to our channel the couple diary. তো আজকে আবার একটি নতুন Vlog এর সাথে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা যাচ্ছি Hyderabad এ মানে বুদ্ধ সেতু দেখতে। তো ওখানে যাব আর কি কি দেখবো সবটা, আমিও ফার্স্ট টাইম যাচ্ছি যেহেতু, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই দেখো কেবল আমরা এই হোটেলে ছিলাম, এখন ওখান থেকে বাইক নিয়ে বেরোলো। তো চলো আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো আমরা এখন মেন রোডে উঠে গেছি আর এখন সকাল সাড়ে দশটা বাজে। তো এখন আমরা বুদ্ধ সেতুর উদ্দেশ্যে মানে দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি তোমাদের দাদা ভাই আর আমি। তো তোমরা আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখানে এসে দেখো আর একটা সুন্দর একটা জিনিস, এতগুলো পায়রা একসাথে, আর যখন উড়ে উড়ে যাচ্ছিল তখন আর দেখতে খুব সুন্দর লাগছিল। ওই ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে কিনা আমি জানি না। এইদিকে দেখো কত সুন্দর লাগছে। তো আমরাও পায়রার জন্য খাবার নেব যাতে ওরা আমার কাছে আসে। তো এখন খাবার নিতে যাচ্ছি। এই যে তোমাদের দাদা ভাই এখান থেকে এখন নেবে।
তো ফাইনালি আমরা চলে এসেছি বোটিং করতে। গাড়িটা এখানে পিছনে পার্কিং করলাম, এবার যাব বোটিং করতে।
কতক্ষণ ঘুরে ঘুরে আসলাম।
কতক্ষণ ঘুরে ঘুরে আসলাম, মানে রাস্তা এত বেশি দূর না, দু কিলোমিটার রাস্তা, কিন্তু অনেক দূর ঘুরেতে আসতে হয়, অনেক দূর। তো চলো যেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
এখন তোমাদের দাদা ভাই টিকিট কাটতে যাচ্ছে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, বোটিং করার জন্য টিকিট এখান থেকেই কাটতে হবে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। কত করে নিয়েছে টিকিট?
কুড়ি টাকা করে এক একজন, আর যারা বাচ্চা তাদের দশ টাকা।
ঠিকই আছে। তো ওখান থেকে আমাদের আলাদা আলাদা ঢোকালো, কারণ এখানে চেকিং হয়, ছেলে মেয়ে আলাদা আলাদা চেকিং হয়, এই জন্য। তা এখন ওর ব্যাগ চেক করছে। ওর কাছে ব্যাগ ছিল আর আমার কাছে কোনো ব্যাগ ছিল না। পুরো ব্যাগটা খুলে চেক করে তারপরে ভিতরে ঢুকতে দিল। বলছে ব্যাগে করে যদি কিছু নিয়ে যাই আমরা। ব্রেক ড্যান্স, এই যে ব্রেক ড্যান্স, একবারে উঠেছি আমি, আর হয়তো কোনোদিনও উঠবো না। তোমার সেই ইয়ে হ্যাঁ উঠবা?
দেখে তো
ওর এটাতে ওঠার খুব শখ,
কিন্তু এই জায়গায় নষ্ট হয়ে পড়ে আছে।
হ্যাঁ।
তো আমরা আসার আগে প্রথমে ভাবছিলাম হয়তো কুড়ি টাকাই টিকিট, কিন্তু এখানে এসে দেখতে পারি যে জেট স্কি পাঁচশো টাকা, আর জেট অ্যাটাক চারশো টাকা, আর ওয়াটার রোলার ওইটা হচ্ছে একশো টাকা। আর ইয়ে দেখলাম কই যেন পাঁচশো টাকা যেটা দেখলাম স্পিড বোট পাঁচশো টাকা, মানে অত্যাধিক বেশি রেট।
স্পিড বোট।
প্রথমে ভাবলাম হয়তো খুব কম হবে, এখন এখানে এসে দেখি প্রচণ্ড পরিমাণে রেট সব কিছুর।
তো বোটিং করার জন্য এখান থেকে টিকিট কাটতে গেল। এটা হচ্ছে টিকিট কাউন্টার। কোনটা নিলে? কোনটা নিলে?
জেট অ্যাটাক
वहाँ बेलून है ना, हाँ वो एक आदमी है, एक वाइट में।
জেট অ্যাটাক চারশো রুপিয়া। আমরাও এই বোটটাই করে যাব, তাই না? এটা না আমাদের, তুমি একাই চালাবা নাকি হচ্ছে?
হুম দাঁড়াও
হ্যাঁ
একাই চালাবো
একা চালাবা? পারবা?
তো পারবো না, কোনোটা কথা আগে চালানি কোনোদিনও, কিন্তু ফার্স্ট টাইম দেখা যাক।
কোনোদিন চালিয়েছো? এখন সেফটি জ্যাকেট পরে নিল, আবার আমারটাও পরবো, ধরে রাখো।
इधर घुमाओ, इधर घुमाओ, घुमाओ, इधर घुमाओ, इधर घुमाओ, इधर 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 और नीतू भाई, भाई अभी इधर घुमाओ घुमाओ घुमाओ, बस बस, अभी इधर, अभी इधर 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 इधर, हाँ और और बस बस।
খুব মজা লাগছে,
বলো ড্রাইভিং করে কেমন লাগলো প্রথমবার?
খুব ভালো লেগেছে। প্রথম টাইম, মানে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, খুব ভালো মতলব খুবই ভালো।
আমার তো ভয় লাগছিল, আমার ভয় লাগছিল যে ড্রাইভ, কিন্তু আবার একটু ভয়টা কম লাগছিল এই কারণে, কারণ এখানে তো আর অন্য কোনো গাড়ি টাড়ি নেই, কোথায় ঠুকবে সেই ভয় নেই
আমার ভয় লাগেনি। তো আমরা যে বোটটা নিয়ে গেছিলাম সেটা শুধু তোমার হচ্ছে ফুল, হ্যাঁ, আর সেতুটা আমরা ভিজিট করতে পারবো।
ড্রাইভিংয়ের জন্য।
এখানে আরেকটা তোমার লঞ্চ রয়েছে, সেই তাতে করে গেলেই আমরা সেতুটা ভিজিট করতে পারবো। তো ওটার জন্য আবার আলাদা করে টিকিট কাটতে হবে।
তো এখন আমরা আবার নিয়েছি বুদ্ধ সেতু ভিজিটের টিকিট। তো এই হচ্ছে গেট, এখান থেকে যাই যে দেখা যাক এন্ট্রি।
ఈ ఈ నెల రోజుల వరకు ఎన్నిసార్లు రిపేర్లు తీసుకుంటారో చూద్దాం.
তো টিকিট আমাদের চেক হয়ে গেছে,
সব কিছুর জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে।
সব কিছুর জন্য আলাদা টিকিট, কিন্তু প্রথমে আমরা
সেতুটা ভিজিট করার জন্য একশো টাকা করে নিয়েছে, মানে এক একজনের, মানে দুশো টাকা টিকিট।
হ্যাঁ হুম
আর যেই বোটটা আমরা চালিয়েছি, মানে ওই বোটটার জন্য নিয়েছে পাঁচশো চারশো টাকা, আর ভিডিও করে দেওয়ার জন্য একশো টাকা নিয়েছে।
হ্যাঁ
আমি যদি আগে জানতাম আমি একশো টাকাটা দিতে দিতাম না। বন্ধুরা জ্যাকেট নিয়েছে, দুটো জ্যাকেট নিয়েছে। তো আমার জ্যাকেটটা পুরো একদম ছেঁড়া, মানে যত রং রং উঠেছিল সেই জ্যাকেটটা আমার জন্য নিয়েছে, আর ওর জন্য যে জ্যাকেটটা নিয়েছে সেই জ্যাকেট সেই জ্যাকেটটা
আমার জায়গাটা একটু দেখাচ্ছি, এখানে গেট বেঁধে তাই চালাতে হচ্ছে, মানে এত মানে খারাপ কন্ডিশন আমাদের।
ওখানে আরো ভালোটা ছিল, ও ভালোটা নিল না।
অনেক জ্যাকেট আছে, এদিকে আছে এদিকে আছে।
এখানেও অনেক আছে।
হ্যাঁ
আমাদের বোটটা কেবল ছাড়লো,
কেমন লাগছে বলো?
ভালো লাগছে
অনেক লোক রয়েছে তো তাই লজ্জায় কথা বলছে না।
না। লজ্জার কথা বলতে পারছি না, পাচ্ছি কিন্তু কথা বলতে সবসময় বেশি বলা।
ঘুরতাম পুরোটা ভালো আসতো বলো। তো ফাইনালি আমরা বোট থেকে নেমে পড়েছি আর চলে এসেছি বুদ্ধ সেতুর কাছে।
তো এতক্ষণ ও ফটো তুললে, এবার আমি যে কিছু ফটো তুলে নিই। তো সময় অনেক কম, তাই খুব অল্প সময়ের মধ্যে ফটো টটো তুললাম, অল্প কটা ফটো তুললাম। আর এবার দেখি একটু ঘুরে দেখি চারি সাইডটা কেমন ঘুরতে।
আমার মনে হয় এখানটাতে জল থাকে বুঝলে, এই নিচে এখানটাতে ওখান থেকে পরিষ্কার করছে।
হ্যাঁ বলো এবার কেমন লাগলো Hyderabad ঘুরে?
খুব ভালো। এখনো অনেক জায়গা যেহেতু ঘোরা বাকি আছে, কিন্তু যত দেখছি মানে যত জায়গাগুলো যাচ্ছি ততই বেশি ভালো লাগছে।
এখনো অনেক জায়গা ঘোরা বাকি, শুধু তোমরা সবাই ভিডিও দেখতে থাকো।
মনে হচ্ছে না এই জিনিসটা সব থেকে ভালো, মনে হচ্ছে না এই জিনিসটা আরো ভালো, এরকম মনে হচ্ছে। তা আমাদের সাথে সাথে তোমাদেরকেও Hyderabad ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের বুদ্ধ সেতু দেখ মানে ঘোরা কমপ্লিট। তো এখন আমাদের বোট ছেড়ে দেবে, সেই জন্য বাঁশিও বাজিয়ে দিচ্ছে যে তাড়াতাড়ি করে বোটে উঠে আসো।
তো অনেক ভালো হয়েছে যে আমরা আগে আগে চলে এসেছি, এই কজনকে নিয়েই বুদ্ধ সেতু ঘোরাচ্ছে। হ্যাঁ ওই সাইডে অনেক লোক রয়ে গেছে, এই যে যে ঘোরানোটা এইটাই সবাই মিস করে। বলো তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, এক্সেলেন্ট এক কথায়। আর আমি একটা জিনিসই ভাবছি, যারা এখানে আটকে রয়েছে ভাগ্যিস আমরা তাড়াতাড়ি উঠে এসেছিলাম, নাহলে আমরা এখানেই আটকে থাকতাম। হয়তো আবার কখন আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে কখন আসতে দিবে। আমরা প্রায় চলে এসেছি। তো আমাদের ঘোরা কমপ্লিট, বুদ্ধ সেতু দেখা কমপ্লিট। এবার আমরা অন্য একটা জায়গার উদ্দেশ্যে আবার রওনা দেব। ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর বুদ্ধ সেতু তোমাদের কেমন লাগলো কমেন্টে প্লিজ লিখে জানাবে। তো দেখা হচ্ছে আরেকটি পরবর্তী নতুন ভিডিওর সাথে। তো আমরা এখানে আরো অনেক জায়গায় ঘুরবো, তো তোমরা আমাদের সাথে থেকো, অনেক কিছু দেখতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা সবাইকে।